নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। দেখতে দেখতে তো 25শে ডিসেম্বর চলেই এসছে, আর 25শে ডিসেম্বর সবার কাছেই একটা খাস দিন। তো আজকের রেসিপিটা যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে খান, বারবার খেতে ইচ্ছে করবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা একটা ছোট্ট করে একটা মিষ্টি কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর দেখতে থাকুন আমার সাথে থাকুন।
হায়দ্রাবাদি chicken rezala করার জন্য আমি এখানে 700 গ্রাম chicken নিয়ে নিয়েছি। তো এরপর আমি এই চিকেনটাকে রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে প্রথমে সরষার তেল দিয়ে দেব। ফোড়ন হিসেবে আমি ব্যবহার করছি দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা ফুটে গেছে, এর মধ্যে আমি এইরকমভাবে মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ কুচি করেছি, দেখছেন এইরকমভাবে কুচি করে এইগুলো তেলের মধ্যে আমি ভেজে নেব হালকাভাবে। পেঁয়াজগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। তো ধুয়ে রাখা চিকেনগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম, চিকেনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মতো লবণ দিয়ে দিচ্ছি। মিনিটের মতো আমি চিকেনগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছু বেটে রাখা মশলা ব্যবহার করব। 1 চামচ রসুন বাটা, মাঝারি সাইজের দুটো পেঁয়াজের বাটা, 1 চামচ আদা বাটা, একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি। তো এইভাবে মশলা দিয়ে আমি চিকেনগুলোকে ভালো করে 10 মিনিট কষে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে দেখে নেব। 10 মিনিট এইভাবে আমি ঢাকনা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো এই পর্যায়ে চাইলে আপনারা টক দই ব্যবহার করতে পারেন, ফেটানো টক দই। তো এখানে আমি টক দই ব্যবহার করলাম না। তো 1 কাপ গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা কিন্তু গরম জলে রান্না করতে হবে। তো এখানে আমি 1 কাপ পরিমাণের গরম জল দিয়েছি। এইভাবে আমি আরও 3 মিনিট ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। 3 মিনিট হয়ে গেছে, দেখে নেব কতটা সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আর এই রান্নাটা সবসময় হালকা আঁচে রান্না করতে হবে, এটা দমেই রান্না হবে এই রান্নাটা। তো এই অবস্থায় আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাথে এই চামচের 2 চামচ পোস্ত বাটা। এই রান্নাটা পোলাওর সাথে খেতে হয়, ভাত বা পোলাও, রুটির সাথেও খাওয়া যায়, খেলে খুবই ভালো লাগে। আর এটা গরম গরম পরিবেশন করলে আরও ভালো লাগে খেতে। এইভাবে আমি আরও 2 মিনিট ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। হয়ে গেছে, কত সুন্দরভাবে একটা কালার এসে গেছে। তো এই অবস্থায় আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা 4টা, সাথে ধনে পাতা কুচি দিয়ে এইভাবে দমে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে হবে। দিয়ে গরম গরম পরিবেশন করে খেতে হবে। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, বাড়িতে আপনারা এই রকমভাবে হায়দ্রাবাদি চিকেন রেজালা বানিয়ে খাবেন, খেতে খুবই অসাধারণ স্বাদের হয় এই চিকেনটা। বড়দিনের স্পেশাল চিকেন এটা। কেওড়া জল 1 চামচ দিয়ে দিচ্ছি এর মধ্যে।
রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এইভাবে দমে আমি বসিয়ে রেখে দেব, খাওয়ার সময় পরিবেশন করে আপনাদের দেখাবো।
দেখতে কতটা সুন্দর হয়েছে চিকেনগুলো।